অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে।
পাকা সেতুর দাবিতে ফের বিক্ষোভে সরব হলেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। শুক্রবার মালদার রতুয়া ২ নম্বর ব্লকের পীরগঞ্জ এলাকায় মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। টায়ার জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন গ্রামবাসীরা। অবরোধকারীদের দাবি, অবিলম্বে মহানন্দা নদীর ওপর একটি কংক্রিটের পাকা সেতু নির্মাণ করতে হবে, যা রতুয়া ২ নম্বর ব্লক ও পুরাতন মালদাকে সংযুক্ত করবে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্রিজ তৈরির দাবি জানানো হলেও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। অবরোধের জেরে মালদা রতুয়া রাজ্য সড়কের যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে প্রশাসন। তবে বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, যতক্ষণ না প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা এসে সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিচ্ছেন, ততক্ষণ এই অবরোধ চলবে। এ বিষয়ে আন্দোলনকারীরা কি জানিয়েছেন শুনুন।
অবরোধ তো কতক্ষণ চলবে সেটা তো আমাদের শুরুর টাইম আছে, কিন্তু শেষ টাইম নাই। কেননা আজকে আনুমানিক 10 দিন থেকে কন্টিনিউ আমাদের অবরোধ, বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে দপ্তরে আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি এবং আমাদের আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে। আজকে যদি 10 দিন বলি সেটাও ভুল, 2017 থেকে আমাদের আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে। বিভিন্ন প্রতিনিধি, বিভিন্ন জনপ্রতিনিধি, আমলা, তারা কিন্তু আমাদের মাঝে মধ্যে আশ্বস্ত করছেন যে আমরা এই প্রসিডিওর করছি, সময় লাগবে, সময় সাপেক্ষ হবে। আমাদের ইতিমধ্যে 15 থেকে 20 বারেরও বেশি হবে। ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে, জেডপি থেকে আমাদের কিন্তু ইঞ্জিনিয়ার আসছেন, সেই ঘাটের সয়েল টেস্ট করছেন, গভীরতা মাপছেন, দূরত্ব মাপছেন এবং তার ভৌগোলিক অবস্থানটা কিন্তু তারা চিত্র করে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা ফলের ফল আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আমরা এটাই ভাবলাম যে আমাদের এগুলো আইওয়াস করছে।
বিগত 7 বছর ধরে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের একটাই দাবি, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। আমাদের দাবিকে মান্যতা দিয়ে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে তৎকালীন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, তৎকালীন ডিএমএসপি আমাদের এই ময়দানে এসে ঘোষণা করেছিলেন অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। তারপরে কোনো কিছু সুরা না হওয়া আবার আমরা আন্দোলনে নামি। আবার 2022 সালের 30শে জুলাই বর্তমান যিনি ডিএম রয়েছেন নিতিন সিংহানিয়া, তিনি ঘোষণা করেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে। এবং বর্তমান যিনি বিধায়ক রয়েছেন এবং শাসক দলের জেলা সভাপতি মাননীয় আব্দুর রহিম বক্সি, তিনি ঘোষণা করেন 15 দিনের মধ্যে মাটি পরীক্ষার কাজ শুরু হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.